কেউ পালাতে ব্যস্ত, আর আমরা দেশ সাজাতে ব্যস্ত।
পনেরোই আগস্টের সাধারণ ছুটি বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অন্যান্য উপদেষ্টাদের সাথে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের উদ্দেশ্যে শোক প্রস্তাব গ্রহণের পাশাপাশি গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসা ও শহীদ পরিবারকে সহায়তা দিতে সভায় নীতিমালা প্রণয়নের সিদ্ধান্ত হয়। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী তাওহিদ মিথুন।
উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের সভা শুরু হয়। প্রধান উপদেষ্টার কার্যালয় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এই বৈঠকে বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টা উপস্থিত ছিলেন। প্রায় তিন ঘন্টারও বেশি সময় ধরে চলে উপদেষ্টা পরিষদের সভা। বৈঠকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আত্মোৎসর্গকারী শহীদদের উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ শোক প্রস্তাব গ্রহণ করে। সভায় বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ আর্থিক খাতে নিয়োগের জন্য সাতষট্টি বছর বয়স থাকার বিধানটি বিলুপ্ত করার সিদ্ধান্ত হয়, যেটি অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। উপদেষ্টা পরিষদের সাথে রাজনৈতিক দলগুলোর সংলাপে ব্যাপক ঐকমত্যের ভিত্তিতে জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত পনেরো আগস্টের সাধারণ ছুটি বাতিলের বিষয়টি উপদেষ্টা মণ্ডলী বৈঠকে অনুমোদিত হয়েছে। বৈঠকে স্বাস্থ্যসেবা বিভাগের উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি, অর্থ বিভাগ, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট অন্যান্য মন্ত্রণালয় ও বিভাগের প্রতিনিধিদের সমন্বয়ে একটি কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। ছাত্র জনতার সাম্প্রতিক গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসা এবং শহীদ পরিবারকে সহায়তা প্রদানের উদ্দেশ্যে একটি নীতিমালা প্রণয়ন করা হবে। একই সাথে সাম্প্রতিক গণ অভ্যুত্থানে শহীদ এবং আহত ব্যক্তিদের পরিচিতি সহ পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুতের সিদ্ধান্ত নেওয়া হয়।